Hare Krishna. আজ 29শে ফাল্গুন 1431 ও 14ই মার্চ 2025 শুক্রবার দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তম অধ্যায় দক্ষের যজ্ঞ অনুষ্ঠানের শ্লোক 43 থেকে 47। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 43। গন্ধর্বা উচু অংশাংশাস্তে দেব মরিচ্চাদয় এতে ব্রহ্মেন্দ্রাদ্দা দেবগণা রুদ্রপুরগা ক্রীড়া ভাণ্ডং বিশ্বমিদং যস্য বিভূমন তস্মৈ নিত্যং নাথ নমস্তে করবাম। অনুবাদ: গন্ধর্বেরা বললেন, হে ভগবান, শিব, ব্রহ্মা, ইন্দ্র আদি সমস্ত দেবতাগণ এবং মরীচি আদি মহর্ষিগণ কেবল আপনার দেহের বিভিন্ন অংশ। আপনি হচ্ছেন পরম শক্তিমান বিভু। সমগ্র বিশ্ব আপনার ক্রীড়ার উপকরণ মাত্র। আমরা সর্বদাই আপনাকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করি এবং আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ব্রহ্মা, শিব, ইন্দ্র, চন্দ্র প্রভৃতি দেবতা থেকে শুরু করে নিম্নলোকের বহু লোকপাল, মন্ত্রী, সভাপতি, রাজা থাকতে পারেন। বস্তুত তারা নিজেদের ভগবান বলে মনে করতে পারেন, কিন্তু তা জড়জগতের প্রভাবে তাদের দাম্ভিক ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছু নয়। প্রকৃতপক্ষে বিষ্ণু হচ্ছেন ভগবান, কিন্তু বিষ্ণুরও ঊর্ধ্বে রয়েছেন শ্রীকৃষ্ণ, কারণ বিষ্ণু হচ্ছেন তার অংশ। এই শ্লোকে সেই সম্বন্ধে অংশাংশা শব্দটির ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে অংশেরও অংশ। শ্রী চৈতন্য চরিতামৃতে ওই রকম বহু শ্লোকে বর্ণনা করা হয়েছে কিভাবে ভগবানের অংশ পুনরায় অংশ বিস্তার করে। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে বিষ্ণুর বহু প্রকাশ রয়েছে এবং তার থেকে বহু জীবও প্রকাশিত হয়েছে। বিষ্ণুর প্রকাশকে বলা হয় সাংস এবং জীবকে বলা হয় বিভিন্নাংশ। ব্রহ্মা, ইন্দ্র আদি দেবতাদের বহু পুণ্য কর্ম এবং তপস্যার ফলে এই প্রকার উচ্চ পদ প্রদান করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে বিষ্ণু বা কৃষ্ণই হচ্ছেন সকলের প্রভু। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য।
অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং অন্য সকলে, এমনকি বিষ্ণু তত্ত্বরাও এবং নিশ্চিতভাবে জীবেরা তার ভৃত্য। বলদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, তিনিও কৃষ্ণের সেবায় যুক্ত। অতএব সাধারণ জীবেরা নিশ্চিতভাবে তার সেবক। স্বরূপত সকলেই সৃষ্টি করা হয়েছে। হরে কৃষ্ণ। স্বরূপত সকলকেই সৃষ্টি করা হয়েছে শ্রীকৃষ্ণের সেবা করার জন্য। এখানে গন্ধর্বরা স্বীকার করেছেন যে দেবতারা যদিও নিজেদের পরম বলে মনে করতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা পরম নন। প্রকৃত পরমেশ্বরত্ব শ্রীকৃষ্ণের। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। শ্রীকৃষ্ণই হচ্ছেন একমাত্র পরমেশ্বর ভগবান। তাই কেবল শ্রীকৃষ্ণের পূজা করা হলে তার অংশেরও পূজা হয়ে যায়। ঠিক যেমন গাছের গোড়ায় জল দিলে ডালপালা, পাতা, ফুল ইত্যাদিতেও জল দেওয়া হয়ে যায়। ইতি শ্লোক 43, শ্লোক 44। বিদ্যাধরা উঁচু তন্ময়ার্থমভিপদ্য কলেবরে হস্মিন কৃত্তা মমাহোমিতি। দুর্মতিরুৎপথৈ সৈ ক্ষিপ্ত পোষদিশয় লালস আত্মমোহং যুষ্মৎ কথামৃত নিষেবক উদ্বুদশেত। অনুবাদ: বিদ্যাধরেরা বললেন, হে ভগবান, এই মনুষ্য শরীর সর্বোচ্চ সিদ্ধি লাভের জন্য, কিন্তু আপনার বহিরঙ্গা শক্তির বশীভূত হয়ে জীব ভ্রান্তিবশত তার দেহকে আত্মা বলে মনে করে এবং তার ফলে মায়ার দ্বারা প্রভাবিত হয়ে সে জড় সুখভোগের মাধ্যমে সুখী হতে চায়। পথভ্রষ্ট হয়ে সে সর্বদা অনিত্য মায়িক সুখের প্রতি আকৃষ্ট হয়। কিন্তু আপনার দিব্য কার্যকলাপ এতই প্রবল প্রভাব সম্পন্ন যে কেউ যদি সেই বিষয়ে শ্রবণ এবং কীর্তনে যুক্ত হন, তাহলে তিনি এই মোহ থেকে উদ্ধার লাভ করতে পারেন। তাৎপর্য: মনুষ্য জীবনকে অথর্ব বলা হয়, কারণ এই শরীর দেহি আত্মাকে সর্বোচ্চ সিদ্ধি লাভের জন্য খুব সুন্দরভাবে সাহায্য করতে পারে। প্রহ্লাদ মহারাজ বলেছেন যে মনুষ্য শরীর যদিও ক্ষণস্থায়ী, কিন্তু তা সত্ত্বেও এই শরীর আমাদের সর্বোচ্চ সিদ্ধি প্রদান করতে পারে। নিম্ন স্তরের জীবন থেকে উচ্চ স্তরের জীবনে জীবের বিবর্তনের পন্থায় মনুষ্য জীবন হচ্ছে এক মহান আশীর্বাদ, কিন্তু মায়া এতই প্রবল যে মনুষ্য শরীর লাভ করার এই মহৎ আশীর্বাদ প্রাপ্ত হওয়া সত্ত্বেও আমরা অনিত্য জড় সুখের দ্বারা প্রভাবিত হই এবং আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য ভুলে যাই। আমরা এমন সমস্ত বস্তুর প্রতি আকৃষ্ট হই যা নশ্বর। এই আকর্ষণের কারণ হচ্ছে অনিত্য জড় শরীর। জীবনের ভয়ঙ্কর এই অবস্থা থেকে উদ্ধার লাভের কেবল একটি মাত্র উপায় রয়েছে, পরমেশ্বর ভগবানের দিব্য নাম hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare কীর্তনে এবং শ্রবণে যুক্ত হওয়া। যুষ্মৎ কথামৃত নিষেবক শব্দগুলির অর্থ হচ্ছে যারা আপনার অমৃতময় কথা আস্বাদনে যুক্ত। শ্রীকৃষ্ণের বাণী এবং কার্যকলাপ সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করে, হরে কৃষ্ণ, বিশেষভাবে আলোচনা করে দুটি গ্রন্থ। ভগবদ গীতা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রদত্ত উপদেশ এবং শ্রীমদ্ ভাগবত হচ্ছে শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের কথা। এই দুটি গ্রন্থ হচ্ছে কৃষ্ণ কথার বিশেষ অমৃত সম্বলিত, হরে কৃষ্ণ, সম্বলিত। যারা এই দুটি বৈদিক শাস্ত্রের বাণী প্রচারে যুক্ত তাদের পক্ষে মায়া রচিত বদ্ধ জীবন থেকে মুক্ত হওয়া অত্যন্ত সরল। বদ্ধ জীবের মায়া হচ্ছে যে সে তার চিন্ময় স্বরূপ উপলব্ধি করার চেষ্টা করে না, সে তার বাহ্য শরীরের প্রতি অধিক মনোযোগী, যা হচ্ছে কেবল একটি মাংসপিণ্ড এবং নির্দিষ্ট কালের পর তা সমাপ্ত হয়ে যাবে। জীবাত্মাকে যখন এক শরীর থেকে আর এক শরীরে দেহান্তরিত হতে হয় তখন সমস্ত পরিবেশের পরিবর্তন হয়। মায়ার প্রভাবে সে পুনরায় অন্য আরেকটি ভিন্ন পরিবেশে সন্তুষ্ট হবে। মায়ার এই প্রভাবকে বলা হয় আবরণাত্মিকা শক্তি, কারণ তা এত প্রবল যে যে কোনো জঘন্য অবস্থাতেও জীব সন্তুষ্ট থাকে। সে যদি একটি কৃমিকীট হয়ে উদরে বিষ্ঠা এবং মূত্রের মধ্যে জন্মগ্রহণ করে, তবুও সে সন্তুষ্ট থাকে এবং মনে করে যে সে কত আনন্দ অনুভব করছে। এটি হচ্ছে মায়ার আবরণাত্মিকা, হরে কৃষ্ণ, আবরণাত্মিকা প্রভাব।
কিন্তু মনুষ্য জীবন হচ্ছে সেই কথা বুঝতে পারার একটি সুযোগ, এবং কেউ যদি সেই সুযোগটি হারায় তাহলে সে সবচাইতে দুর্ভাগা। মায়ার প্রভাব থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ কথায় মগ্ন হওয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু এমনই একটি পন্থা গ্রহণের পরামর্শ দিয়েছেন যাতে সকলেই তাদের বর্তমান স্থিতির পরিবর্তন না করে কৃষ্ণ তত্ত্ববেত্তা মহাজনদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করে তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে কৃষ্ণ কথা প্রচার করার উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হঞ্চাক তার এই দেশ। হরে কৃষ্ণ, গুরু হঙ্গা তার এই দেশ। সেই উদ্দেশ্য নিয়ে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কাউকেই বলি না যে প্রথমে তাদের অবস্থার পরিবর্তন করতে হবে এবং তারপর আমাদের কাছে আসতে হবে। পক্ষান্তরে আমরা সকলকেই নিমন্ত্রণ জানাই তারা যেন এসে আমাদের সাথে কেবল জপ করেন, hare Krishna hare Krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. কারণ আমরা জানি যে কেবলমাত্র কৃষ্ণকথা শ্রবণ এবং কীর্তনের ফলে মানুষের জীবনের আমূল পরিবর্তন হবে। তিনি নতুন আলোক দেখতে পাবেন এবং তার জীবন সফল হবে। ইতি শ্লোক 44, শ্লোক 45। ব্রাহ্মণা ঊচু তং ক্রুতুস্তং হবিস্তং হুতাশ স্বয়ং তং হি মন্ত্র সমিদ্ধর্ভ পাত্রাণি চ তং সদস্যর্তীজ দম্পতি দেবতা অগ্নিহোত্রং সদা সোম আজ্যং পশু। অনুবাদ। ব্রাহ্মণগণ বললেন, হে ভগবান, আপনি সাক্ষাৎ যজ্ঞ পুরুষ, আপনি হবি, আপনি অগ্নি, আপনি বৈদিক যজ্ঞ মন্ত্র, আপনি সমিধ, আপনি শিখা, আপনি কুশ এবং আপনি যজ্ঞপাত্র, আপনি যজ্ঞ অনুষ্ঠানকারী পুরোহিত, আপনি ইন্দ্রাদি দেবতা এবং আপনি যজ্ঞের পশু। যজ্ঞে যা কিছু উৎসর্গ করা হয় তা আপনি অথবা আপনার শক্তি।
তাৎপর্য: এই শ্লোকে ভগবান বিষ্ণুর সর্বব্যাপকতা আংশিকভাবে বর্ণনা করা হয়েছে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে অগ্নি যেমন এক স্থানে স্থিত হয়ে তার তাপ এবং আলোক সর্বত্র বিকিরণ করে, তেমনি এই জড় জগতে অথবা চিৎ জগতে আমরা যা কিছু দর্শন করি তা সবই পরমেশ্বর ভগবানের বিভিন্ন শক্তির প্রকাশ। Hare Krishna Hare Krishna. ব্রাহ্মণগণ বলেছেন যে ভগবান শ্রীবিষ্ণুই সব কিছু। অগ্নি, হবি, ঘৃত পাত্র, যজ্ঞস্থল এবং কুশ, তিনি হচ্ছেন সব কিছু। এখানে প্রতিপন্ন হয়েছে যে এই যুগের সংকীর্তন যজ্ঞ অন্য সমস্ত যুগে অনুষ্ঠিত অন্য সমস্ত যজ্ঞেরই সমান উত্তম। কেউ যদি Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare কীর্তন করে, হরে কৃষ্ণ কীর্তন করে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করেন, তাহলে আর বেদে বর্ণিত যজ্ঞ অনুষ্ঠান করার জন্য সমস্ত সামগ্রীর বিশাল আয়োজন করার প্রয়োজন হয় না। হরে এবং কৃষ্ণ ভগবানের এই দিব্য নাম কীর্তনে হরে হচ্ছে শ্রীকৃষ্ণের শক্তি এবং কৃষ্ণ হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। তারা একত্রে সব কিছু। এই যুগে কলির প্রভাবে সকলেই পীড়িত এবং কারো পক্ষে যজ্ঞ করার জন্য বেদে উল্লিখিত সমস্ত সামগ্রীর আয়োজন করা সম্ভব নয়। কিন্তু কেউ যদি কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তাহলে বুঝতে হবে যে তিনি সর্বপ্রকার যজ্ঞ অনুষ্ঠান করেছেন। কারণ আমাদের দৃষ্টিতে হরে শ্রীকৃষ্ণের শক্তি এবং কৃষ্ণ ব্যতীত আর কিছুই নেই। শ্রীকৃষ্ণ এবং তার শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব সব কিছুই যেহেতু তার শক্তির প্রকাশ, তাই বুঝতে হবে যে সব কিছুই কৃষ্ণ, সব কিছু কেবল কৃষ্ণ ভাবনায় গ্রহণ করতে হবে। এবং যিনি তা করেন তিনি হচ্ছেন মুক্ত পুরুষ। তা বলে ভ্রান্তিবশত মনে করা উচিত নয় যে যেহেতু শ্রীকৃষ্ণই সব কিছু, সুতরাং তার কোনো ব্যক্তিগত স্বরূপ নেই। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ, তাই তার শক্তি থেকে নিজেকে স্বতন্ত্র রেখেও তিনি সব কিছু। হরে কৃষ্ণ, স্বতন্ত্র রেখেও তিনি সব কিছু। সেই কথা ভগবদ্ গীতার নবম অধ্যায়ে প্রতিপন্ন হয়েছে। তার সমগ্র সৃষ্টি জুড়ে তিনি নিজেকে বিস্তার করেছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি সব কিছু নন। শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক প্রচারিত দর্শন হচ্ছে তিনি যুগপৎভাবে ভেদ এবং অভেদ। ইতি শ্লোক 45, শ্লোক 46। তং পুরা গাং রসায়া মহাসুকর দ্রংষ্ট্রয়া পদ্মিনীং বারণেন্দ্র যথা স্তুয়মান নদল্লীলয়া যোগীভির্ভুজ্য হর্থ ত্রয়ীগাত্র যজ্ঞ ক্রতু। অনুবাদ: হে ভগবান, হে মূর্তিমান বৈদিক জ্ঞান, বহুকাল পূর্বে মহান বরাহ অবতারে আপনি পৃথিবীকে জল থেকে উত্তোলন করেছিলেন, ঠিক যেমন একটি হস্তি অনায়াসে সরোবর থেকে একটি পদ্মফুল উত্তোলন করে। বিশাল বরাহ রূপে আপনি যখন গর্জন করেছিলেন, সেই দিব্য শব্দ তরঙ্গ যজ্ঞ মন্ত্র বলে স্বীকার করা হয়েছিল এবং সনকাদি মহর্ষিগণ তার ধ্যান করে আপনার স্তব করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকে একটি তাৎপর্যপূর্ণ শব্দ হচ্ছে ত্রয়ী গাত্র, অর্থাৎ ভগবানের চিন্ময় রূপ হচ্ছে বেদ। কেউ যখন মন্দিরে ভগবানের বিগ্রহ অথবা রূপের পূজা করেন, তখন বুঝতে হবে যে সেখানে দিনের মধ্যে 24 ঘন্টা সমস্ত বেদ পাঠ করা হচ্ছে। মন্দিরে শ্রী শ্রী রাধা কৃষ্ণের শ্রী বিগ্রহের শৃঙ্গার করার ফলে পুঙ্খানুপুঙ্খভাবে বৈদিক নির্দেশ অধ্যয়ন করা হয়। এমনকি যদি কোনো নবীন ভক্তও অর্চা বিগ্রহের আরাধনায় যুক্ত হন, তাহলে বুঝতে হবে যে তিনি বৈদিক জ্ঞানের তাৎপর্য উপলব্ধি করেছেন। ভগবদ্গীতায় 15.15 প্রতিপন্ন হয়েছে, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য। সমস্ত বেদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। যিনি সরাসরিভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন অথবা সেবা করেন, বুঝতে হবে যে তিনি বেদের তত্ত্ব হৃদয়ঙ্গম করেছেন। ইতি শ্লোক 46, শ্লোক 47। সপ্রসীদ তমস্যাকোমাকাঙ্ক্ষতাং দর্শনং তে পরিভ্রষ্ট সৎকর্মণাম কীর্তমানে নৃভির্নাম্নি যজ্ঞেশ তে যজ্ঞবিঘ্না ক্ষয়ং জান্তি তস্যৈ নমো। অনুবাদ: হে ভগবান, আমরা আপনার দর্শনের প্রতীক্ষা করছিলাম, কারণ আমরা বৈদিক বিধি অনুসারে যজ্ঞ করতে অসমর্থ হয়েছিলাম। তাই আমরা আপনার কাছে প্রার্থনা করি, দয়া করে আপনি আমাদের প্রতি প্রসন্ন হন। কেবল আপনার পরম হরে কৃষ্ণ, কেবল আপনার পবিত্র নাম কীর্তন করার ফলে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করা যায়। আমরা আপনার সমক্ষে আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: ব্রাহ্মণ পুরোহিতেরা অত্যন্ত আশান্বিত হয়েছিলেন যে ভগবান শ্রীবিষ্ণুর উপস্থিতির ফলে এখন তাদের যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হবে। এই শ্লোকে বিশেষ তাৎপর্যপূর্ণ ব্রাহ্মণদের উক্তি হচ্ছে, কেবল আপনার দিব্য নাম কীর্তন করার ফলেই আমরা সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে পারি, কিন্তু এখন আপনি সাক্ষাৎ উপস্থিত রয়েছেন। শিবের অনুচরেরা দক্ষ যজ্ঞ অনুষ্ঠানে বাধা দিয়েছিলেন। ব্রাহ্মণরা পরোক্ষভাবে শিবের অনুচরদের সমালোচনা করেছেন, কিন্তু ব্রাহ্মণরা যেহেতু সর্বদা ভগবান শ্রীবিষ্ণু কর্তৃক রক্ষিত, তাই শিবের অনুচরেরা তাদের যজ্ঞ অনুষ্ঠানে কোনো ক্ষতি করতে পারেনি। একটি প্রবাদ রয়েছে, রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে রাবণ। রাবণ ছিলেন শিবের পরম ভক্ত, কিন্তু যখন রামচন্দ্র তাকে সংহার করতে চেয়েছিলেন তখন শিব তাকে রক্ষা করতে পারেননি। শিব এবং ব্রহ্মার মতো দেবতারাও যদি ভক্তের অনিষ্ট করতে চান, তাহলেও শ্রীকৃষ্ণ তার ভক্তকে রক্ষা করেন। কিন্তু শ্রীকৃষ্ণ যখন কাউকে সংহার করতে চান, যেমন রাবণ অথবা হিরণ্যকশিপু, তখন কোনো দেবতাও তাকে রক্ষা করতে পারেন না। ইতি শ্লোক 47। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। Hare Krishna.